কি বলছেন আপনি? যে বাংলার ডিজিটাল যোদ্ধা, বাংলার ডিজিটাল সৈনিকরা কি যুদ্ধ করবে? ডিজিটাল প্ল্যাটফর্মে যুদ্ধ করবে? আপনারা প্রাকৃতিক সম্পদ লুটপাট করবেন, যে প্রাকৃতিক সম্পদ থেকে রাজ্যের মানুষের কিছুটা সাশ্রয় হয়, দেশের কিছুটা সহযোগিতা হয়, সেই সম্পদকে আপনারা লুটপাট করবেন, তার জন্য আবার ডিজিটাল প্ল্যাটফর্মের যোদ্ধা কী প্রতিবাদ করবে আপনাদের জন্য? যে আমাদের নেতা যেরকমভাবে কয়লা চুরি করছে, করবে, আপনারা কেউ প্রতিবাদ করতে পারবেন না, কারণ আপনারা প্রত্যেকজনা লক্ষ্মীর ভাণ্ডার পান। এইভাবে না যুদ্ধ করবে? আমরা বালি চুরি করছি, করব, তাই না? এর প্রতিবাদ আপনারা ওই ডিজিটাল প্ল্যাটফর্মের সৈনিকদেরকে দিয়ে কি করাবেন? যে আমাদের নেতারা বালি চুরি করছে, করবে, তোমরা কেউ প্রতিবাদ করতে পারবে না। আমাদের নেতারা গরু চুরি করছে, করবে, আর তোমরা কেউ প্রতিবাদ করতে পারবে না। আমাদের নেতারা চাকরি চুরি করছে, করবে, তোমরা কেউ প্রতিবাদ করতে পারবে না, তাই না? এইভাবে প্রতিবাদ করবে না? গোটা কত তথ্য দিয়ে রিপোর্ট করা ইউটিউবার, খবর করা ইউটিউবার চ্যানেলগুলোর জন্য এতটাই আপনারা ভেঙে পড়েছেন যে যার কারণে আজকে দলের মধ্যে সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ করবার জন্য যোদ্ধা তৈরি করতে হচ্ছে। যোদ্ধা তৈরি করে কি হবে, কি লাভ আপনাদের? আপনারা ওই দুর্নীতিগুলো বন্ধ করে দিন না, তাহলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে। অবশ্যই বাংলার একটা সময়ে বিশাল নাম ছিল গোটা দেশের মধ্যে, শুধু দেশ নয়, বিশ্বের মধ্যে একটা বাংলার একটা আলাদা পরিচয় ছিল, আলাদা একটা নাম ছিল। আজকে সেটা তো আপনারা পুরো শেষ করে দিয়েছেন। গোটা ভারতবর্ষের মধ্যে একটাই কালচার হয়ে গেছে, পশ্চিমবঙ্গ, ও ওখানে যাওয়া যাবে না, পশ্চিমবঙ্গ, ও তো সব শেষ। এইরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে গোটা ভারতবর্ষের মধ্যে, গোটা বিশ্বের মধ্যেও। যে যে দেশগুলো জানতো ভারতবর্ষের মধ্যে একটা পশ্চিমবঙ্গ বলে একটা ছোট্ট দেশ, রাজ্য আছে, যে রাজ্যটা আজকে শেষ করে ফেলেছে এক মহিলা মুখ্যমন্ত্রী ওখানে থেকে। সে সমস্ত ক্রিমিনালদেরকে প্রশ্রয় দেয়। সমাজে যারা ক্রিমিনাল, সমাজে যারা দুষ্কৃতী, সমাজে যারা অন্যায় কাজ করে বেড়ায়, কুকর্ম করে বেড়ায়, সমস্ত রকম অন্যায় কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে শাস্তি দেওয়া ছেড়ে দেয়, তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ে। এই রকম তো একটা পরিচয় হয়ে গেছে গোটা বিশ্ব দরবারে। এটা আপনাদের জন্য আজকে নাম খারাপ হয়ে গেছে, বাংলার নাম আপনারা শেষ করেছেন। আর আজকে আমরা সেই বাংলাকে বাঁচাবার জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছাবার চেষ্টা করছি, প্রত্যেকটা মানুষকে আমরা বোঝাবার চেষ্টা করছি, প্রত্যেকটা মানুষ বুঝছে যে আপনারা কতটা বাংলার ক্ষতি করেছেন, আপনারা কতটা বাংলার জন্য বিষাক্ত।
আপনাদের মতন এরকম একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দল তো বলা চলে না, একটা রাজনৈতিক দল এবং ওই রাজনৈতিক দলের গোটাকতক ওই নেতা কর্মী যে রাজ্যের মধ্যে থাকবে, সেই রাজ্যটা পুরো ছারখার হয়ে যাবে। আলাদা করে আর কোনো শত্রুর প্রয়োজন পড়বে না। আপনারা আজকে তো বাংলাটাকে পুরো ধ্বংস করে ফেলেছেন, কী রেখেছেন বাকিটা? আপনাদের ওই সমস্ত চুরি দুর্নীতি চাপা দেওয়ার জন্য আপনারা ওই যোদ্ধা আপনারা তৈরি করছেন, করুন না। আর আমি আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দল ভারতীয় জনতা পার্টির IT সেলকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা আরও সক্রিয় হন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে ঝড় তুলুন, আরও ঝড়ের গতিতে, মানে ঝড়ের থেকেও ভয়ঙ্কর গতিতে আপনারা ঝড় তুলুন, প্রতিবাদের ঝড়। আজ এই IT সেলের জন্যই আজকে মানুষ বুঝতে পেরেছে এদের এই সমস্ত কুকর্মগুলো। আপনারা আরও ঝড় তুলুন। আর যে সমস্ত ইউটিউবার আপনারা এই প্রতিবাদ করছেন, এই পশ্চিমবঙ্গ সরকারের অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ করছেন, আপনারা আরও জোর কদমে কাজগুলো করুন। আজকে পরিবর্তন দরকার, আমরা পরিবর্তন চাইছি। আমরা এই রাজ্যের এই দলের মুখ্যমন্ত্রী আমরা চাইছি না, আমরা একটা সক্রিয় মজবুত একটা দলের মুখ্যমন্ত্রী চাইছি, যে সত্যিকারই এসে পরিবর্তন করতে পারবে, সত্যিকারই পশ্চিমবঙ্গের সেই নামটাকে ফিরিয়ে আনতে পারবে, সত্যিকারই সেই বাংলার নামটাকে, বাংলার মানটাকে উঁচু দরে বসাবে। আমরা এই রকম একটা দলকে চাইছি, যে দলটা হচ্ছে সেটা একমাত্র পারবে ভারতীয় জনতা পার্টি। তাই সকলকে আমরা অনুরোধ করব যে আপনারা আরও জোর গতিতে, ঝড়ের গতিতে, তুফানের গতিতে আপনারা আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন এই পশ্চিমবঙ্গের তোলামূলের অন্যায়ের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে। আজকে প্রতিবাদ করলে এরা আবার বলে কি, তোমার বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার যাচ্ছে না, তুমি আবার প্রতিবাদ করছো, লক্ষ্মীর ভাণ্ডারটা নেওয়া বন্ধ করে প্রতিবাদ করবে। আজকে যদি একটা সরকারি প্রকল্প, সরকারি প্রকল্পের একটা টাকা মানুষ পাচ্ছে, সেটাকে এমন আবভাব দেখানো হচ্ছে যে তোলামূলের বাপকালি একটা দলের বাপকালি প্রপার্টি, যে যার কারণে এইভাবে মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। তার মানে কি, তাহলে আমরা চুরি, দুর্নীতি, ধর্ষণ, খুন, লুটপাট সব কিছু করব, তোমরা এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে চুপ করে থাকবে, প্রতিবাদ করবে না, তার মানে এটা বলতে চাইছেন তো? বাংলার জনগণকে বলছি, আপনারা 26-এ উপযুক্ত জবাবটা দিন, পরিবর্তনটা করুন। যদি এ থাকে, জেনে রেখে দেবেন, একটা সময় আসবে আপনার বাড়ির লক্ষ্মীগুলোকে যেমন সন্দেশখালিতে করেছিল, রাত 12টার পরে পিঠে তৈরি করতে ডাকতো, ঠিক একটা সময় আসবে যেই সময়টাতে বলবে আপনার বাড়ির লক্ষ্মীগুলোকে পাঠাবেন, আমাদের অমুক পার্টি অফিসে মদ মাংসের প্রোগ্রাম আছে, সেখানে তাকে ইনভাইট করা হচ্ছে যেন আসে এখানে। পারবেন তো তখন আপনার বাড়ির লক্ষ্মীগুলোকে পাঠাতে ওই সামান্য কটা টাকার বিনিময়ে?
সামান্য এই কটা টাকার বিনিময়ে মুখ বন্ধ করে চুপ করে বসে আছেন, আওয়াজ কবে তুলবেন? যাক, আপনাদের যদি সেই আওয়াজ তোলার ক্ষমতা না থাকে, যাদের যাদের তোলার ক্ষমতা আছে তারা সকলে আওয়াজ তুলুন। আর যাদের আওয়াজ তোলার মতন ক্ষমতা নেই, কিন্তু ভোটের দিনকে ওই ছোট্ট একটা ঘরের ব্যালট বক্সে গিয়ে পরিবর্তনটা তো করতে পারবেন, সেখানে তো কেউ দেখতে যাবে না। অতএব পরিবর্তনটা করুন যদি আপনার বাড়ির লক্ষ্মীটাকে যদি ঠিকঠাক রাখতে চান। নাহলে সেদিন আর বেশি দিন নেই যে অমুক জায়গাতে অমুক পার্টি অফিসে, তোলামূলের অমুক পার্টি অফিসে মদ মাংসের প্রোগ্রাম আছে, আপনার বাড়ির লক্ষ্মীটাকে পাঠিয়ে দেবেন। যাক, সকলে ভালো থাকবেন, বুঝতে শিখুন কি করছে পশ্চিমবঙ্গটাকে, শেষ করে ফেলছে। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।